24 ঘন্টার মধ্যে আবহাওয়া ভোলবদল, ঝেপে নামবে বৃষ্টি 60টি জেলায়। টানা 4 দিন বৃষ্টিতে নাজেহাল হবে বাংলা। রোদ ঝলমলে আকাশ, ভোরে হালকা শিরশিরানি অনুভূত হলেও বেলা গড়াতেই চড়া রোদে বাড়ছে অস্বস্তি। দিনের বেলা এবং অস্বস্তি উধাও হবে। আর মাত্র 24 ঘন্টার পর থেকে উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শুরু হবে বৃষ্টি। প্রাথমিকভাবে বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলাতে বৃষ্টিপাত হলেও আগামী কয়েকদিনে গোটা রাজ্যেই বর্ষণের পূর্বাভাস রয়েছে। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি এবং পশ্চিমবঙ্গের কোন 7টি জেলায় টানা 4 দিন বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বিষয়ে তারা কি জানাচ্ছেন বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। উৎসাহের আবহাওয়া মিলতেই টানা 4 দিন বাংলায় ফের দুর্যোগের ঘনঘটা। আগামী সোমবার পর্যন্ত গোটা বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৌসম ভবন সূত্রে জানা গেছে, গত মঙ্গলবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপর তৈরি হয়েছে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল। এটি ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে। গতকাল বুধবার এই নিম্নচাপ অঞ্চল শক্তি বৃদ্ধি করে দক্ষিণ পশ্চিম এবং সংলগ্ন মধ্য পশ্চিম বঙ্গোপসাগরের উপরে নিম্নচাপে পরিণত হয়েছে। এই নিম্নচাপের অভিমুখ তামিলনাড়ু, পন্ডিচেরি এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এলাকার দিকে থাকবে। বৃহস্পতিবারের মধ্যে তা আরও শক্তি বৃদ্ধি করবে, গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এর জেরে দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে একটানা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টির চোখ রাঙানি না থাকলেও বাংলায় একটানা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী সপ্তাহে শুরু পর্যন্ত। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আজ রোদ ঝলমলে থাকবে আকাশ। থাকবে দক্ষিণবঙ্গের সব জেলায় রোদ ঝলমলে আকাশ, মূলত পরিষ্কার আকাশ থাকবে। কোনো জেলাতে আজ বৃষ্টির পূর্বাভাস নেই, বরং তাপমাত্রার কারণে অস্বস্তি অনুভূত হতে পারে। আগামী শুক্রবার থেকে বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেদিন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্তভাবে, তাই সতর্কতা জারি করা হয়েছে। আগামী শনিবার থেকে সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার থেকে সোমবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে সতর্কতা জারি হয়নি আপাতত। যার জেরে স্বস্তি ফিরবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে শুক্রবার দার্জিলিং এবং কালিম্পং জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সতর্কতা জারি হয়নি। শনিবার এবং রবিবার দার্জিলিং, কালিম্পং জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই দুদিন হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়িতেও। আগামী সোমবার উত্তরবঙ্গে 8টি জেলাতেই বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সতর্কতা জারি হয়নি।
উৎসবের শেষে ফের দুর্যোগের ঘনঘটা। আর মাত্র 24 ঘন্টা পরেই উত্তর দক্ষিণবঙ্গে একাধিক জেলায় শুরু হবে বৃষ্টি। মৌসম ভবন জানিয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে আগামী সোমবার পর্যন্ত টানা 4 দিন চলবে বৃষ্টি। প্রাথমিকভাবে 7টি জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস থাকলেও শনিবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলায়, সোমবার থেকেও উত্তরবঙ্গে 8টি জেলাতে ছড়িয়ে পড়তে পারে বৃষ্টি। বঙ্গোপসাগরে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। দক্ষিণবঙ্গে আরও কিছুদিন চলবে বৃষ্টি। আবহাওয়া খামখেয়ালিপনায় আবারও দেখা দিচ্ছে বঙ্গোপসাগরের বুকে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপর তৈরি হয়েছে নতুন এক সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল, যা এখনও তামিলনাড়ু উপকূলের কাছে ঘুরপাক খাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস, এই নিম্নচাপ ক্রমশ আরও শক্তিশালী হয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এরই মধ্যে দক্ষিণ আন্দামান সাগর লাগোয়া দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপর আরও একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার ইঙ্গিত মিলেছে। আবহাওয়াবিদরা চোখ রাঙাচ্ছেন, এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয় কিনা তা নিয়ে এখন মূল উদ্বেগ। এদিকে আজ শুক্রবার থেকে দার্জিলিং, কালিম্পং পাহাড়ে ছিটেফোঁটা বৃষ্টি শুরু হতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার মিলতে পারে, ভিজতে পারে বৃষ্টিতে। শনি রবিবার পরিস্থিতি আরও সক্রিয় হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা প্রবল এই 5টি জেলায়। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। দক্ষিণবঙ্গে আকাশ এখনও খটখটে শূন্য, তবে বেশি দিন নয়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সপ্তাহান্তে দক্ষিণ উপকূলের দিকে মেঘের আনাগোনা শুরু হবে। শনিবার উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টি, আর রবিবার সোমবারের মতো তা ছড়িয়ে পড়তে পারে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর আর কিছু জেলায়। মঙ্গলবার বুধবার মধ্যে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে নিম্নচাপ আপাতত রাজ্যের আবহাওয়া তেমন প্রভাব ফেলছে না বটে, তবে বিশেষজ্ঞদের মতে এটি শুকনো আবহাওয়া ধরায় ছেদ পড়তে পারে। ধীরে ধীরে ফিরতে পারে আর্দ্রতা, আর তার সঙ্গে নিয়ে আসতে পারে ছিটেফোঁটা বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির আভাস জারি রয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগর ও তৎপর সংলগ্ন এলাকায় আরেকটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এর ফলে আগামী 5 দিনের মধ্যে সারা দেশের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর দুর্বল হয়ে লঘুচাপে পরিণত হতে পারে। তামিলনাড়ু এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে গুরুত্বহীন হয়ে পড়বে বলেও জানিয়েছে সংস্থাটি। 23 অক্টোবর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ডক্টর ওমর ফারুকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানিয়েছে, 24 অক্টোবর সকাল 9টার মধ্যে চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে।
শুক্রবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম বিভাগে দু একটি জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। শনিবার 25 অক্টোবর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম বিভাগে দু একটি জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রোববার 26 অক্টোবর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সোমবার 27শে অক্টোবর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মঙ্গলবার 28শে অক্টোবর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার 29শে অক্টোবর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।